আমরা বিগত দিনে দেখেছি আমাদের দেশের যে বাহিনী ভাইয়েরা, পুলিশ প্রশাসনের ভাইয়েরা, যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে, এই সমস্ত ভাইদের মধ্যে এই দুইটা বৈশিষ্ট্য থাকা দরকার। বেনামাজি প্রশাসন কখনো জনগণের জন্য কল্যাণকর হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আবার গোটা প্রশাসনের সব ক্যাডাররাই নামাজ পড়ে, কিন্তু তাদের হাতে অস্ত্র নাই, ক্ষমতা নাই, যোগ্যতা নাই, দক্ষতা নাই, এটাও হবে না। আল্লাহর পলিসি হলো নামাজও থাকা লাগবে, অস্ত্র থাকা লাগবে। আগামীর বাংলাদেশ এমন একটি বাংলাদেশ হোক যেই বাংলাদেশ সক্ষমতা অর্জন করবে দুটি বস্তু দিয়ে। এক হলো নামাজ ভিত্তিক সমাজ, দ্বিতীয় হচ্ছে অস্ত্র ভিত্তিক পৃথিবীকে মোকাবেলা করার। এরকম সমাজ গঠনের জন্য এরকম একটি দল নির্বাচন করা দরকার, যেই দল এই দুই শর্ত পূরণ করবে। আগামীতে ওই দলকে ক্ষমতার মসনদে দিতে কারা কারা রাজি? তো হাত তুলে আল্লাহকে দেখাও। প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহর বক্তব্য হলো জিকির ছাড়া একটি রাষ্ট্র কখনো সুখী সমৃদ্ধ হতে পারে না। একেবারে আমাদের রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রতিটি সেক্টরে যদি জিকির থাকে, তাহলে আমাদেরকে কেউ কোনোদিন পরাজিত করতে পারবে। সুতরাং আমরা আল্লাহ পাকের দেয়া 5 কর্মসূচির এক নাম্বার হলো বিজয়কে ধরে রাখার জন্য, বিজয়ের স্পিড ধরে রাখার জন্য অটুট এবং অবিচল থাকব। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহর স্মরণ রাখবো। এবার তৃতীয় নাম্বারটা কি জানার দরকার আছে না নাই? বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য বলেছেন, তোমরা যদি বিজয়কে ধরে রাখতে চাও, আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করা লাগবে। আল্লাহ এবং রসুলের অনুসরণ ছাড়া বিজয়কে কখনো মুমিনরা ধরে থাকতে পারবে না। মুমিনরা কখনো স্থায়ীভাবে তাদের বিজয়কে যদি ধরে রাখতে চায়, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক এবং রসুলুল্লাহর এতাআত করা লাগবে, অনুসরণ করা লাগবে। আল্লাহর অনুসরণ, আল্লাহর ইতাআত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআত যদি মুমিনদের মধ্যে না থাকে, কখনোই মুমিনদের বিজয় স্থায়ী হতে পারে না। ও আমার লালমনিরহাটের জনগণ, আমরা বিজয় পাওয়ার পর আল্লাহকে যদি ভুলে যাই, রাসূলকে যদি ভুলে যাই, তাদের অনুসরণ যদি ভুলে যাই, কশিনকালেও আমাদের বিজয় কিন্তু আমরা ধরে থাকতে পারবো না।
আমি যে আয়াতটি পড়ছি এটি বিজয় ধরে থাকার আয়াত। তার মানে বিজয় ধরে থাকার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআতটা অবশ্যই অবশ্যই আমাদের মধ্যে থাকতে হবে। যদি আমরা আল্লাহ তাআলার পলিসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পলিসিকে ভুলে যাই, তাহলে কোশ্চেন কালেও আমাদের বিজয় স্থায়ী হবে না, যেমনটি ঘটেছে ওহুদের ময়দানে। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, খুবই ইম্পর্টেন্ট একটা জায়গায় আমি এখন টাচ করব। বিজয় ধরে থাকার তৃতীয় নাম্বার পলিসি আল্লাহ এবং রসুলের অনুসরণ ছাড়া সম্ভব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ বাদ দিলেই, আল্লাহর অনুসরণ বাদ দিলেই আবার আমাদেরকে পরাজিত হতে হবে। কারণটা কি? আমরা জানি ওহুদের ময়দানে সাময়িক পরাজয় আমাদের হয়েছিল। আপনাদের জানা আছে না নাই? ওহুদের ময়দানে আমাদের সাময়িক একটা পরাজয় হয়েছিল। কিভাবে হয়েছে, সেই দিন কি ঘটেছে, বিরাট একটা হাদিস বারা ইবনে আযেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন। এই লম্বা হাদিসটাতে তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের ময়দানে সাহাবায়ে কেরামকে নির্দেশ দিলেন, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে তিনি 50 জন সাহাবীকে বললেন, তোমরা ওই যে গিরিপথ, ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গা থেকে তোমরা লড়বে না। যদি আল্লাহ রসুলের ইতাআত এই জায়গায় লঙ্ঘিত হয়, তাহলে বলুন মুমিনদের জয় হওয়ার পরেও আবার পরাজয় হওয়ার সম্ভাবনা আছে না নাই? আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে 50 জন সাহাবীকে গিরিপথে দেওয়া হলো। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, তোমরা যদি দেখো কোনো একটা পাখি এসে আমাদেরকে ছোঁ মেরে নিয়ে যাচ্ছে, যদি দেখো যে আমাদেরকে ধরে ধরে হত্যা করে করে আমাদেরকে শেষ করে দিচ্ছে, তবুও তোমরা গিরিপথ ছাড়বা না। আবার ডাক দিয়ে বলেছে, যদি দেখো আমাদের মহাবিজয় হয়ে গেছে, তবুও তোমরা গিরিপথটা ছেড়ে দিবা না। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু 50 জনকে নিয়ে দাঁড়িয়ে থাকলেন। এমন সময় হঠাৎ করে তারা চারদিকে লক্ষ্য করে দেখেন মুমিনদের বিজয়টা হয়ে গেছে, মুমিনরা বিজয়ী হয়ে গেছেন, যার কারণে সবাই গনিমতের জন্য দৌড়াদৌড়ি শুরু করলো। আব্দুল্লাহ ইবনে জুবাইর আনসারী ডাক দিয়ে সবাইকে বললেন, শোনো শোনো শোনো, নবীর ইতাআত, আল্লাহর ইতাআত যদি ভুলে যাও তাহলে তোমরা কিন্তু পরাজিত হবে। আল্লাহর আর রসুলের ইতাআত যদি না থাকে মুমিনরা তাদের বিজয়কে ধরে রাখতে পারবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অনেকগুলো জায়গায় নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, ওয়াবাই ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতে চমৎকার করে বলেছেন, মাইয়ুতিল্লাহ ওয়ার রাসূলা, যেই লোকগুলোর মধ্যে দুইটা বৈশিষ্ট্য থাকবে, আল্লাহর ইতাআত আর রাসূলের ইতাআত যাদের মধ্যে থাকবে, বা উলাইকা মাআল্লাযিনা, ওই লোকগুলো তাদের সঙ্গী হয়ে যাবে, যারা শহীদ তাদের সাথে তারা থাকবে, যারা নবী তাদের সঙ্গে তারা থাকবে, যারা সিদ্দিক তাদের সঙ্গে তারা থাকবে, যারা সলেহ তাদের সঙ্গে তারা থাকবে। ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর ইতাআত করবে আর রাসূলের ইতাআত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদদের সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, সাহাবীরা, এই গিরিপথটা ছাড়বা না। ওহুদের ময়দান থেকে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 50 জন সাহাবী নিয়ে দাঁড়িয়ে থাকলেন, সবাইকে নিষেধ করলেন, রসুলের অর্ডার, রসুলের নির্দেশ তোমরা লঙ্ঘন করো না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সেই সময় কিছু লোক দৌড় দেওয়া শুরু করলো গনিমতের জন্য, ভাগাভাগির জন্য। আশ্চর্য হয়ে যাচ্ছি, এখনো চূড়ান্ত বিজয় আমাদের আসে নাই, অথচ আমাদের দেশের অনেক পার্টির লোকেরা এখন সিট ভাগাভাগি শুরু করে দিয়েছে। আছে না নাই? এখনো সিট ভাগাভাগির সময় আসে নাই, এখনো বহুদূর আমাদের যেতে হবে। এই সিট ভাগাভাগি করলে আপনাদের স্মরণ করে দেই, ওহুদের ময়দানের কথা মনে রাখা লাগবে, ঠিক কিনা? ওই দিন কি ঘটলো? আল্লাহর নবী বললেন, এই জায়গাটা ছাড়বা না। কিন্তু সেই দিন যখন সবাই ছেড়ে চলে যাওয়া শুরু করলো, কিছুক্ষণ পরেই এক এক করে একজন একজন করে যাওয়ার পরে মাত্র কয়েকজন লোক সেই জায়গায় থাকলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখলেন, কাফেররা সুযোগটা নেওয়ার পর এবার মুমিনদের ওপর তারা অকতরে হামলা করা শুরু করলো। ডান দিকেও মুমিনদেরকে মারে, বাম দিকেও মারা শুরু করলো। একজন না, দুজন না, তিনজন না, ওহুদের ময়দানে মুমিনদের 70 জন শহীদ হয়ে গেছে। কতজন কতজন কতজন? জোরে বলেন কতজন? 70 জন শহীদ হয়ে গেছে।
এই 70 জন শহীদ হওয়ার পরে আল্লাহর নবী ডান দিকে তাকিয়ে দেখেন কোনো মানুষ তো আল্লাহর নবীর কাছে আসতেছে না, সবগুলো পালায়ন করে যাচ্ছে। নবীজি বেকায়দায় পড়ে গেলেন। এক এক করে হিসেব করে দেখেন নবীজির পাশে মাত্র 12 জন লোক। নবীজি সবাইকে চিৎকার দিয়ে ডাকেন, আসো তোমরা আমার কাছে। মাত্র 12 জন লোক আল্লাহর নবীর চারপাশে এসে দাঁড়ালেন। 12 জন ছাড়া আর কোনো লোককে কেউ খুঁজে পায় না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, উমার, তুমি আমার পার্শ্বে থাকো। উমার, কেউ চিৎকার দিলেও কথা বলো না, চুপি সরে একটু বসে পড়ো। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পাশে বসা থাকলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও নীরবে নিস্তব্ধে বসে থাকলেন। ওহুদের ময়দানে কেউ কথা বলে না। নবীর পাশে এতগুলো সাহাবী ছিল, সবাই পালায়ন করলো, অনেকেই শহীদ হয়ে গেল, অনেকেই বন্দী হয়ে গেল। নবীর পাশে মাত্র 12 জন, কেউ আর তার পাশে নাই। কারণ মাত্র একটা, আল্লাহর নবীর অনুসরণ বাদ দিয়েছে। আল্লাহর নবীর অনুসরণ এখনো যদি আমরা বাদ দেই, আবার আমাদের পরাজয় হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বিজয়কে ধরে রাখার জন্য আল্লাহর পলিসি আর রসুলের পলিসি দুটাই মেনে নেওয়া লাগবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, উমর রে, একটু কথা বলবা না। এমন সময় আবু সুফিয়ান চলে এসেছে। চিৎকার দিয়ে দিয়ে আবু সুফিয়ান ডাক দিয়ে দিয়ে বলছে, মুসলমান কই তোমরা, কই তোমরা, কোথায় তোমরা? আমি আবু সুফিয়ান জানি কুতিলা মুহাম্মদ, মুহাম্মদও নাই, মুহাম্মদও মারা গেছে। আবু সুফিয়ান চিৎকার দিয়ে বলে, কোথায় উমর, কোথায় আবু বাক্কার, কোথায় আলী? তোমরা তো কেউ নাই, সবাই তো মরে গেছে, সবাই মরে গেছে। এই কথা শোনার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে চিৎকার দিয়ে বলে, ও আবু সুফিয়ান, শোনো শোনো, মুসলমানদের সাময়িক পরাজয় বিজয় ঠেকানোর ক্ষমতা তোদের হয় না। আবু সুফিয়ান তখন কাফের ছিলেন। আল্লাহ নবীর অনুসরণ ভুলে গেলে আবার পরাজয় আমাদের আসতে পারে। ওহুদের মতো অবস্থা আবার বাংলার জমিনে হতেই পারে, ঠিক কিনা? এই জন্য বলেন সাবধান থাকার দরকার আছে না নাই? আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা আছেন। এমন সময় আবু সুফিয়ান অনেক দূর থেকে চিৎকার দিয়ে দিয়ে বলে, উমার তুমি তো বেঁচে আছো। আবু সুফিয়ানকে ডাক দিয়ে উমর বলেন, শোনো শোনো শোনো, আমি শুধু না বরং আমার নবীজি এখন পর্যন্ত আমাদের মধ্যে বেঁচে আছেন। আবু সুফিয়ান চিৎকার দিয়ে দিয়ে বলে, শোনো শোনো, একটা বার ওহুদের ময়দানে গিয়ে দেখো কতগুলো মুসলমানকে আমরা শহীদ করে দিয়েছি, কতগুলোকে আমরা বন্দী করে দিয়েছি, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই। আমরা দেখেছি বিগত বিজয়ের পিছনে যাদের অবদান তাদের অনেকের হাত নাই, পা নাই, চোখ নাই।
কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আমরা অনেকের নাম জানি, অনেকের নামই জানি না। আবু সুফিয়ান গর্ব করে করে বলছে, দেখো দেখো, এদের হাত নাই, পা নাই, চোখ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একটা চমৎকার শাস্তির কথা বলেছেন, ওয়া কাতাবনা আলাই ফিহা আন্নান নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উদুনা বিল উদুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জিরাহা কিসাস। আল্লাহ পাক কিসাসের বিধানটা দিয়ে বলেছেন, কেউ যদি কারো চোখ নষ্ট করে দেয় তারও চোখ নষ্ট করে দেওয়া লাগবে, কেউ যদি কারো হাত ভেঙে দেয় ইসলামের কিসাস হলো তারও হাত ভেঙে দেওয়া লাগবে, কেউ যদি কারো চোখ নষ্ট করে, নাক নষ্ট করে, পা নষ্ট করে দেয়, ইসলামের বিধান হলো যদি বিচার হয় তারও হাত কাটা লাগবে, পা কাটা লাগবে। আর যদি কেউ আয়না ঘর তৈরি করে দেয় তাহলে তার জন্য ইসলামের বিধান যদি কিসাস হয় তার জন্য আয়না ঘরেই বানানো লাগবে।